কাজের ফাঁকে একটা জিনিস নিয়ে খুব ভাবছিলাম। আমরা তো বিয়ে নিয়ে আসলে চেষ্টা কম করছি না। এই যে এত মানুষের সঙ্গে যোগাযোগ করিয়ে দিচ্ছি, দেখাশোনা হচ্ছে, আ অনেকটা এগিয়ে যাচ্ছে, দিন শেষে ভেঙে যাচ্ছে। তাছাড়া ডিভোর্সের কেস তো আছেই। অসংখ্য ডিভোর্স ভরা। মানে সারাদিন যদি একশোটা সিভি আসে, এর মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় thirty percent forty percent divorce case. তো এইটাও তো একটা মহামারী ব্যাপার। আর এই যে বিয়ে আমরা যখন যোগাযোগ করিয়ে দিচ্ছি নানা কারণে, মানে যেগুলা কারণ হওয়া উচিত না সেগুলাতেও ভেঙে যাচ্ছে। যেমন কেউ ব্যস্ত, কেউ রেসপন্স করছে না, আ আবার কেউ দেখা যাচ্ছে যে বা মানে তৃতীয় পক্ষের কোনো একটা সমস্যা। আ ধরেন আমরা একটা উম পাত্র-পাত্রীকে যোগাযোগ করিয়ে দিলাম মা-বাবার সঙ্গে। এখন এক পক্ষ দেখা গেল যে কোনো কারণে ব্যস্ত বা যোগাযোগ করেনি বা গুরুত্ব দিয়ে সেভাবে কথা বলেনি। আরেক পক্ষ মনে করছে ক্যান্সেল, হয়ে গেল ক্যান্সেল। আবার দেখা যাচ্ছে যে দেখা সাক্ষাৎ হলো, মোটামুটি সবকিছু ঠিক আছে। যেদিন আ পাত্রী দেখতে যাবে হয়তো পাত্রপক্ষ মিষ্টি কম নিয়ে গিয়েছে বা পাত্রীকে যে হাদিয়া দেয় দেখাশোনার পরে সেটা কম দিয়েছে, অথবা দেখতে ভালো মনে হয়নি বা কোনো একটা কথা যেটা হয়তো পাত্র-পাত্রী পক্ষ বলেনি, সঙ্গে যে তৃতীয় পক্ষকে এনেছে তিনি বলেছেন, যার ফলে ভেঙে গেল। তো এই যে আ ছোটখাটো কারণ, মানে এগুলা ঘটছে প্রতিনিয়ত। তো আমরা এটা ফেস করছি। তো এইটা যে ঘটছে আসলে এইটা কেন ঘটছে, এটার যদি বা কারণ খুঁজতে যাই তাহলে এটার পিছনে আছে শয়তান। মানে বা যদি যারা ধর্ম বিশ্বাস করেন, মানে ইসলাম ধর্ম বিশ্বাস করেন, তারা যদি বা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ আমরা এইটা মনে হচ্ছে যে কারণ এইটাই। তো ব্যাপারটা কীরকম যে দেখেন, আমরা তো আসলে আ চেষ্টা করছি ঠিক আছে, বাট শয়তানও কিন্তু তার জায়গা থেকে চেষ্টা করছে ভেঙে দেওয়ার জন্য। এইটা একটা হাদিস আছে এবং একটা সূরা আছে, আমি গুগলে পেয়েছি, আমার মুখস্থ নেই। আ সূরা বাকারার আয়াত একশো দুই এবং সহিহ মুসলিম হাদিসের আঠাইশশো তেরো নম্বর হাদিস। এইটার সারমর্ম হলো, আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন পারিবারিক বন্ধনে। যদি স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ভালো থাকে, বিয়ে শাদী হয় এবং আ পরিবার যদি সুন্দরভাবে এগিয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে ভালো রিলেশন থাকে, আল্লাহ এটাতে সবচেয়ে বেশি খুশি হন এবং এটাতে সবচেয়ে বেশি নেকি দান করেন। প্রক্ষান্তরে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যদি সে কোনো সংসারে অশান্তি তৈরি করতে পারে এবং সেই কোনো সংসার যদি ভেঙে দিতে পারে, কোনো ডিভোর্স তৈরি করতে পারে, দেখা যাচ্ছে কোনো একটা সম্পর্ক তৈরি হচ্ছে সেখানে যদি ভেঙে দিতে পারে, তাহলে শয়তান বেশি সফল হয় এবং পুরস্কৃত হয়। দেখেন, মানুষের চাইতে কিন্তু শয়তান বেশি অভিজ্ঞ, পরীক্ষিত এবং আ অনেক বেশি, মানে তারা আজকে থেকে না, তারা হাজার হাজার বছর ধরে ডিল করছে।
মানুষের বয়স কিন্তু কম এবং শয়তানের পরিকল্পনা সুনির্দিষ্ট এবং অনেক গুছানো, যেটা আমরা সাধারণ মানুষ আমরা পারি না। আমাদের মনের ভিতরে দেখেন ভয় ঢুকিয়ে দেয়। আমাদের আ দেখা যাচ্ছে যে জিনিসটা আমাদের করা উচিত সেটা করতে দেয় না। বিয়ে-শাদির মধ্যে দেখা যাচ্ছে যে আমরা আগায় যাচ্ছি কিন্তু ছোট, ছোট কারণ আ সেগুলো ভেঙে যায়। এমনকি যদি সবকিছু ঠিক হয়ে যায়, তৃতীয় পক্ষ একজন আসে শয়তান রূপে, উনি আইসা ভেঙে দিয়ে যায়। যে এইটা তো ভালো হবে না, আমি শুনেছি এটা ভালো না, আমি শুনেছি এটা সমস্যা। তো এই যে কারণগুলা আসলে ঘটছে প্রতিনিয়ত এবং এই যে শয়তান জিতে যাচ্ছে আমাদের আ এগেইনস্টে, মানে আল্লাহ চাচ্ছেন বা আমরা চাচ্ছি যে বিয়ে-শাদী হোক, সুন্দরভাবে হোক বা আপনারাও চাচ্ছেন, কিন্তু শয়তান মনের মধ্যে একটা নেগেটিভিটি, মিথ্যা ভয় ঢুকিয়ে দিচ্ছে, যার ফলে আমরা আগাইতে পারতেছি না, বিয়ে-শাদীটা হচ্ছে না। হলেও দেখা যাচ্ছে দেরিতে হচ্ছে, পারিবারিক বন্ডিং সুন্দরভাবে তৈরি হচ্ছে না, বিভিন্ন ছোটখাটো কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে সাফার হচ্ছে। এই যে ডিভোর্সি সাফারার বা এই যে বিয়ে-শাদী হচ্ছে না বা আমরা মা অনেক আন্তরিকভাবে চেষ্টা করছি, কোনো রেজাল্ট আসছে না। তো এই যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, এটা শয়তানের সুনির্দিষ্ট একটা পরিকল্পনা, যেটা আমরা প্রতিনিয়ত শয়তানকে জিতিয়ে দিচ্ছি। কারণ আমাদের মনের মধ্যে ভয়, এটা হবে না, সেটা হবে না, এটা ভালো না, সেটা ভালো না। এই ভয়ের থেকে আমরা উত্তর মানে উত্তরণ করার জন্য যে আমাদের দরকার, আমাদের আ আল্লাহর উপর নির্ভরতা বা শয়তানের যে ভূমিকাগুলো আছে সেগুলো থেকে বের হয়ে আসা, দোয়া পড়া, এই ব্যাপারগুলা আমরা করতে পারছি না। যার ফলে প্রতিনিয়ত সব জায়গায় প্রায় অনেক বিয়েতেই শয়তান জিতে যাচ্ছে তার মতো করে। আমরা শুধুমাত্র কষ্ট করে যাচ্ছি।